বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
আত্মগোপনে চলে যাওয়া নীলাঞ্জনাকে এবার সবার চোখে ধুলো দিয়ে অনির্বাণের অজান্তে অনির্বাণের বাড়িতে জায়গা করে দিল কোয়েল। হসপিটাল থেকে পালিয়ে গিয়ে যখন নীলাঞ্জনা দৌড়াতে থাকে তখনই পেছন থেকে কোয়েল এসে বলতে থাকে, কি নীলাঞ্জনা, তুমি কি পালিয়ে যাবে আর আমি একেবারেই আঁচ করতে পারবো না ভেবেছিলে? যখন কি না আমি অনির্বাণের কাছে শুনেছিলাম না ও অফিসারের সঙ্গে কিছু একটা কথা বলছিল, তখনই আমি আঁচ করতে পেরেছিলাম। ঠিক তখন থেকেই আমি হসপিটালের বাইরে এসে তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমি তখনই বুঝে গিয়েছিলাম যে মানুষটা সুস্থ সবল ছিল তার ইতিমধ্যে এমন কিছু হয়ে যাওয়ার কথা নয়, পালানোর অভিনয়টা ঠিক আছে। তখনই নীলু বলতে থাকে, আমি তো পালিয়ে এসেছি, কিন্তু কোথায় গিয়ে উঠবো সেটাই আমি খুঁজে পাচ্ছি না। তখনই কোয়েল বলতে থাকে, আমি একটা বিষয়ে তোমাকে হেল্প করতে পারি। আমাদের বাড়িতে যে কাজের মাসি আছে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে সেই কাজের মাসির পজিশনটা তুমি নিতে পারো। সেখানে আমরা দুজনে একসঙ্গে মিলে রাইয়ের ক্ষতি করার চেষ্টা করব। তখনই নীলাঞ্জনা বলতে থাকে, শেষমেশ তুমি আমাকে কাজের মাসির পরিচয় দিয়ে ওই বাড়িতে রাখবে? তখনই কোয়েল বলতে থাকে, এছাড়া তো আমার কিছু আর উপায় নেই, কারণ আমার বাড়ির লোক বলে আমি যদি ওই বাড়িতে নিয়ে যাই অনির্বাণ নিশ্চয়ই থাকতে দেবে না। তাই আমি তোমাকে বলছি, আমার কাছে যদি তুমি হেল্প চাও তাহলে আমি তোমাকে এইভাবে হেল্প করতে পারি। রাতের বেলা কোথাও না ঠাঁই পেয়ে যখনই কোয়েলের পাতা ফাঁদে নীলু পা দেয় তখনই বলতে থাকে কোয়েল যে, আস্তে আস্তে করে তোমাকে আমার কবজায় এমনভাবে করে ফেলবো না, আমি তোমাকে যে ইশারায় নাচাবো সেই ইশারায় নাচতে শুরু করে দেবে, তোমাকে সেইভাবেই হাত করব। কাজের লোকের ছদ্মবেশ ধারণ করে যখনই অনির্বাণের বাড়িতে নিয়ে যায় তখনই অনির্বাণ বুঝতে পেরে গেটের সামনেই ওদেরকে আটকে দেয় আর বলতে থাকে, কি ব্যাপার কোয়েল, তুমি কি কাকে নিয়ে এসছো বলো তো? তখনই কোয়েল বলতে থাকে, অনির্বাণ, আমি তোমাকে বলেছিলাম না, বিগত কয়েকদিন যেদিন থেকে রাই এই বাড়ি থেকে চলে গেছে সেদিন থেকে কাজের মাসিটা ন্যাকামি শুরু করেছে, ভালো করে এই বাড়িতে এসে কাজও করে না, তাই আমাকে কাউকে না কাউকে তো কাজের মাসি রাখতেই হবে, তাই আমি এখানে একজন কাজের মেয়ে ঠিক করে এনেছি। উনি অনির্বাণের সন্দেহ হওয়া মাত্রই অনির্বাণ বলতে থাকে, দেখো কোয়েল, এটা আমার বাড়ি, আর আমার এখানে কেউ যদি কাজ করতে থাকে বা কাউকে যদি নিয়ে আসো সেটা আমার পারমিশন নিয়েই নিয়ে আসতে হবে, কারণ তুমি যখন তখন কাউকে নিয়ে আসবে আর তাকে যে আমাকে এই বাড়িতে আশ্রয় দিতে হবে সেটা কিন্তু নয়। তখনই কোয়েল বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, তুমি তাহলে আমাকে বলে দাও যে এই থালা বাসন থেকে ধোয়া শুরু করে এই সকল কাজগুলো কে করে দেবে সেটা আমাকে একটু বলে দাও তো।
এখন তো রাইও নেই যে সে করবে। যতদিন অন্তত রাই এ বাড়িতে না আসে ততদিন অন্তত ওনাকে এই বাড়িতে থাকতে দাও। তখনই অনির্বাণ বলতে থাকে, উনি মুখ দেখাচ্ছে না কেন বলো তো? তুমি এখানে কাকে ধরে নিয়ে এসছো? তুমি আবার নিজের দল ভারী করার জন্য নোংরা চাল চালছো না তো? তুমি অলরেডি নিজের চাল চেলে দিয়েছো, অনেক খেলা খেলে দিয়েছো। আর কিন্তু তোমাকে যদি কোনো নোংরা খেলা খেলতে আমি হাতে নাতে ধরে ফেলি তাহলে কিন্তু আমি আর তোমাকে রক্ষে দেব না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, আজকেরও আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এলাম। তো আজকের আমি চলে এসেছি, এখন কিন্তু ঠান্ডা একেবারেই ঠান্ডা নয়, আবার একেবারেই গরম নয়। বাড়ির ভেতরে আমরা কিন্তু ফ্যান না চালিয়েও থাকতে পারি না, আবার ফ্যান চালালেও থাকতে পারি না। এমন একটা ওয়েদারের মধ্যে বড় থেকে ছোট সবারই কিন্তু একটাই জিনিস আসে, সর্দি কাশি গলা বসে যাওয়া, এরকম একটা সমস্যা। তো আমি যেগুলো আমার বাচ্চাদের ক্ষেত্রে কিংবা আমাদের ক্ষেত্রে ঘরোয়াভাবে যেই টিপসটা ফলো করি সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো সত্যি কথা বলতে আমাদের বাড়িতে ছোট বাচ্চা থেকে বড়রা খুব কমই আমরা ওষুধ খাই। তো ওই জিনিসটা এই ঠান্ডার সময় আমরা খুবই ব্যবহার করি, আর সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো, তোমরাও চাইলে ওই জিনিসটা পরীক্ষা করেও দেখতে পারো এখান থেকে কতটা সফলতা পাও। তো চলো এখন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন তো হালকা হালকা ঠান্ডা, আর এই সময় বেশিরভাগই সবার কিন্তু কফ কাশি চলে আসে। তো বিশেষ করে ছোট বাচ্চাদের কিন্তু ভীষণই আসে এই সমস্যাগুলো। সেই কারণে আমি কিন্তু আজকে চলে এসেছি একটা লিকুইড তৈরি করব বাড়িতে, একেবারে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকের এই লিকুইডটা আমি তৈরি করব। তো চলো এখন লিকুইডটা তৈরি করি। তো এখানে আমি সবগুলো উপকরণ নিয়েছি। তো চলো এখন লিকুইডটা তৈরি করি। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ জল। তো আমি যে কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম এই জন্য গরম হয়ে গেছে। তো আমি 2 কাপ জল নিয়ে নিলাম। তো 2 কাপ জলের সঙ্গে আমি যে আদাটা দেখিয়েছিলাম, তো ওই আদাটা আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দারুচিনি। তো দারুচিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি তুলসী পাতা। তো মঞ্জুরি থাকলে খুব ভালো হয়, তো এইভাবে তুলসী পাতাটা দিয়ে দিলাম। এখন কয়েকটা তেজপাতা নিয়ে নিলাম। তো এখন কিন্তু এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, খুব ভালো করে যাতে ফুটে যায় সেটা খেয়াল করব। তো এখন অলরেডি আমার জলটা পুরো গরম হয়ে গেছে। এখানে আরও কিছু আমি উপকরণ মেশাবো। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। তো বন্ধুরা, এইগুলো কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, আর এগুলো কিন্তু আমাদের একেবারে হাতের কাছে সবারই বাড়িতে থাকে। এইগুলো দিয়ে কিন্তু এই জিনিসটা তোমরা তৈরি করে নিতে পারো।
আর এইভাবে একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবে। আর এই জলটাকে কিন্তু একেবারে ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো তোমরা চাইলে কিন্তু গোটা গোলমরিচ দিতে পারো, তো একটু আধ ভাঙা করে নেবে। তো এখন সবগুলো এইভাবে একটুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না ফুটে ফুটে হাফ জল তৈরি হয়, তোমাদেরকে বললাম, ততক্ষণ কিন্তু এটাকে ফুটতে দেব। তো এখন দেখো আমার অনেকটাই ফুটে ফুটে এটা কিন্তু হাফ হয়ে গেছে। আর এখন এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ তো কতটা ফুটিয়ে নিয়েছি আর হাফ হয়ে গেছে, ফুটটা কমে যেতে বোঝা যাচ্ছে। তো এখন চলো
তো এইভাবে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি।
তো এখন দেখো ছাঁকনিতে কিন্তু আমি ছেঁকে নিয়েছি, আর কতটা ফুটে ফুটে এটা কতটুকুনি হয়ে গেছে। তো এখানে আমি নিয়ে নেব হাফ কাপ মতো। তো হাফ কাপ এখানে নিতে হবে, আর হাফ কাপ এই লিকুইডটার সঙ্গে হাফ কাপ কিন্তু উষ্ণ গরম জল মিশিয়ে দিতে হবে। এইভাবে এক কাপ করে নিতে হবে। তো এর মধ্যে চা চামচের এক চামচ মতো মধু দিয়ে দিতে হবে। মধুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে সকালে খেতে হবে। তো সকালে আমরা যে খাবো কিছু একটা খেয়ে নিয়ে তারপর কিন্তু এই জলটা খেতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু আমরা রেখে দেব, এটা রেখে দেবো। আর এটা 7 দিন পর্যন্ত রাখা যাবে। আর যখনই খাবে তখনই কিন্তু এইভাবে গরম করে আর অল্প গরম জল মিশিয়ে তোমরা কিন্তু খেয়ে নেবে। হাফ হাফ মেশাতে হবে জল, আর এর সঙ্গে মধু মিশিয়ে তোমরা কিন্তু এইটা খাবে। তো এখন আমি এটা খেয়ে নেব। আর এটা কিন্তু আমার অনেকটা উপকারে এসছে, তোমরা চাইলে কিন্তু পরীক্ষা করে দেখতে পারো, এটা কিন্তু অনেকটাই কাজে আসে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে।
আর তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এখনকার মতো বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে।